2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সামনে লেটেস্ট বাংলার যে রচনা যেগুলো আসবে, সে লেটেস্ট কতগুলো রচনা কিন্তু আমি এনেছি এই ভিডিওতে। তো যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা দেখে নাও যে কোন কোন রচনাগুলি 2025 সালের পক্ষে আসার সম্ভাবনা প্রবল। তবে মনে রাখো যে রচনা যেটা বলে দেব, যেগুলো বলে দেবো সেইগুলোই যে চলে আসবে তার কোনো মানে নেই, কিন্তু একটা আমি তোমাদের ধারণা দেবো যে এই সমস্ত রচনাগুলো করলে এর মধ্যে থেকে কিন্তু তোমরা কমন পাবে। কিন্তু এটা আমি কখনো বলতে পারবো না যে এই রচনাটাই কিন্তু চলে আসছে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। একমাত্র যিনি কোশ্চেন তৈরি করছেন বা রচনা কোশ্চেন যেটা যে সমস্ত স্যাররা যে কোন কোন রচনাগুলো আসবে যেগুলো কোশ্চেন তৈরি করেছেন তারা ছাড়া আর কেউই বলতে পারবে না যে এবার 2025 সালে মাধ্যমিকে কি রচনা আসবে। তবে আজকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলো রচনা কিন্তু এখানে একটা সাজেস্ট করে দিয়েছি, যেটা হচ্ছে একটা লেটেস্ট রচনা। আশা করি এই রচনাগুলো যদি তোমরা যদি সব যদি করো বা যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট বলে দেবো সেগুলো যদি তোমরা করো, এইখান থেকে কমন পাবে আশা করা যাচ্ছে। তো চলো কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একেবারেই ভুলো না। কারণ এই যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে 2025 সালে, আমি কিন্তু লেটেস্ট কিন্তু সব সাবজেক্টে কিন্তু সাজেশান করে দিচ্ছি, যার ফলে তোমাদের যদি বেল আইকনটি যদি ক্লিক করা থাকে তাহলে সেই সাজেশানগুলো কিন্তু তোমাদের মোবাইলে কিন্তু সরাসরি কিন্তু পৌঁছে যাবে। এর আগে কিন্তু ইতিহাস এবং ভূগোলে কিন্তু লেটেস্ট কতগুলো কোশ্চেন আমি সাজেশান করে দিয়েছি। আজকে করছি বাংলা, এর পরের দিন যেটা করবো ভিডিও শেষে সেটা বলে দেবো, তোমরা দেখতে থাকো। তাহলে চলো কথা না বাড়িয়ে প্রথমে দেখা যাক। দেখো রচনা কিন্তু দুটো বিষয় কিন্তু একদম কমন আসে, বিগত বছর থেকেই আমরা দেখছি। একটা হচ্ছে বিজ্ঞান বিষয়ক রচনা আর একটা হচ্ছে পরিবেশ বিষয়ক রচনা। এই বিজ্ঞান বিষয়ে কতগুলো যদি রচনা তুমি যদি মুখস্থ করতে পারো বা পরিবেশ বিষয়ে কতগুলো যদি রচনা মুখস্থ করো, তাহলে কিন্তু এই বিজ্ঞান বিষয়ক এবং পরিবেশ বিষয়ক রচনা থেকে কিন্তু মাস্ট আসবেই। কারণ বিগত বছর আমরা দেখেছি বিজ্ঞান বিষয়ক রচনা বা পরিবেশ বিষয়ক রচনা কিন্তু এসেছে। সেই জন্য আমি এখানে কিন্তু বিজ্ঞান বিষয়ক রচনা এবং পরিবেশ বিষয়ক রচনা আমি ভাগ করে দিয়েছি, কোন কোনগুলো বিজ্ঞান বিষয়ক রচনা করবে, কোন কোনগুলো পরিবেশ বিষয়ক রচনা করবে, সেগুলো করবে। আর তাছাড়াও যদি তোমরা মনে করো যে না আমরা আরও এক্সট্রা কিছু করতে চাই, সেখানেও কিন্তু আমি কতগুলো দিয়েছি, আরও 4-5টা দিয়েছি, সেগুলোও কিন্তু তোমরা করে নিতে পারো। দেখো মাধ্যমিক ২০২৫ লেটেস্ট বাংলা রচনার সাজেশন, ঠিক আছে? 400টা শব্দে কিন্তু তোমাদের এই রচনা লিখতে হয় এবং নাম্বার থাকে 10টা। আমি এই রচনাটাকে দুটি ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বিজ্ঞান বিষয়ক রচনা আর একটা হচ্ছে পরিবেশ বিষয়ক রচনা। বিজ্ঞান বিষয়ক রচনার মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট এইগুলো কিন্তু না করা কিন্তু করো না, সেগুলো কিন্তু অবশ্যই করবে। যেমন ধরো 1 নম্বর বিজ্ঞান বিষয়ক রচনা দিয়েছি বিজ্ঞান ও কুসংস্কার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো করে করো, বিজ্ঞান ও কুসংস্কার। 2 নম্বর হচ্ছে প্রতিদিনের জীবনের বিজ্ঞান, এটা একটা করবে। 3 নম্বর হচ্ছে বিজ্ঞানের ভালো মন্দ, বা হয়তো এই কোশ্চেনটাকে উল্টিয়ে মানে ঘুরিয়ে দিতে পারে, সেটা হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটাও কিন্তু ভালো করে করবে। এবং 4 নম্বর যেটা দেবো সেটা হচ্ছে বিজ্ঞান সাধনায় বাঙালি। তাহলে বিজ্ঞান বিষয়ের মধ্যে আমি এখানে 4টে দিলাম, 4টে। এই 4টের মধ্যে আমার যতটা মানে আইডিয়া রয়েছে বা আমি যেটা মনে করছি 2025 সালে এখানের মধ্যে একটা না একটা কমন পাওয়ার সম্ভাবনা আছে। আবার বলছি বিজ্ঞান ও কুসংস্কার, 2 নম্বর হচ্ছে প্রতিদিনের জীবনের বিজ্ঞান, 3 নম্বর হচ্ছে বিজ্ঞানে ভালো মন্দ বা এটা ঘুরিয়ে দিতে পারে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এবং 4 নম্বর বিজ্ঞান সাধনায় বাঙালি। তাহলে এইগুলো বিজ্ঞান নিয়ে এই কটা করবে। এইবার দেখো পরিবেশ বিষয়ক রচনার মধ্যে কোনগুলো করবে 2025 সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখো 1 নাম্বার পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা কিন্তু অবশ্যই করে নিও। 2 নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, বা এটা হয়তো অন্যভাবে বলতে পারে গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। 3 নম্বর হচ্ছে বৃক্ষরোপণ, বা এটা হয়তো বলে দিল, ঘুরিয়ে বলে দিল একটি গাছ একটি প্রাণ। আর 4 নম্বর এখানে যেটা দেবো পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। তাহলে এখানে পরিবেশ রচনায় 4টি দিলাম, বিজ্ঞান বিষয়ে 4টি দিলাম। এবার তোমরা হয়তো প্রশ্ন করতে পারো, স্যার অনেক স্যার কিন্তু অনেক অনেক করে দিচ্ছে, হ্যাঁ দেখো আপনি এই কটা মধ্যে দিলেন। দেখো অনেকে অনেক রকম অনেক রকম বলবে, হ্যাঁ, এবং তারা তাদের মতো সাজেশন দেবে, কিন্তু আমি যে কটা ইম্পর্টেন্ট বলে মনে করেছি এই 2025 সালে তোমাদের রচনা আসবে সেই করেই দিলাম। বিজ্ঞান বিষয়ক এখানে 4টি দিলাম আর পরিবেশ বিষয়ক আমি এখানে 4টি দিলাম। এইবার ধরো এইগুলো যদি তোমাদের গৃহশিক্ষক যদি করিয়েছেন বা তোমার যেখানে প্রাইভেট টিউটর পড়তে যাও সেখানে যদি এগুলো করিয়েছেন বা স্কুল থেকে তোমাদের টেস্টে যদি এগুলো এসেছে তাহলে খুবই উত্তম কথা, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করে ফেলো। আর যদি তোমাদের গৃহশিক্ষক বা প্রাইভেট টিউটর বা স্কুল থেকে যদি অন্য কিছু বলেছে সেগুলো প্রায়োরিটি আগে দেবে, তারপর একবার হলেও কিন্তু আমি যেগুলো দিলাম সেগুলো কিন্তু একটু চোখ বুলিয়ে নিও। এইগুলো যদি করার পর বিজ্ঞান বিষয়ক এবং পরিবেশ বিষয়ক রচনা করার পর তারপরও যদি তুমি মানে আর কতগুলো গুরুত্বপূর্ণ রচনা দিচ্ছি সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং তোমার যদি ক্ষমতায় কুলায় তুমি যদি করতে পারো অবশ্যই করে নিও। দেখো আমি সেটা রেড কালিতে লিখেছি। এক নম্বর হচ্ছে দ্বিশত বর্ষে মধুসূদন দত্ত। আমার তো মনে কেমন যেন মনে হচ্ছে যে একটা মানে এটাই মনে হয় চলে আসতে পারে, তাই না? দ্বিশত বর্ষে মধুসূদন দত্ত, এটাও কিন্তু একটা ভালো করে করবে এক্সট্রা হিসাবে। আমি বিজ্ঞান বিষয়ক পরিবেশ বিষয়ক রচনা বলে দিচ্ছি, আর এইগুলো এক্সট্রা হিসেবে যেগুলো দিচ্ছি। দু নম্বর হচ্ছে বাংলার উৎসব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন নম্বর হচ্ছে কন্যাশ্রী। চার নম্বর হচ্ছে তোমার জীবনের লক্ষ্য। আর এই পাঁচ নম্বর হচ্ছে টি20 বিশ্বকাপ, টি20টা বিশ্বকাপটাও করে নিতে পারো। আর আত্মকথামূলক যদি তোমরা রচনা করতে চাও, দেখা গেল যে কোনো একটা গ্রামের আত্মকথা হোক বা একটা বটগাছের আত্মকথা হোক বা একটা কলমের আত্মকথা হোক বা একটা নদীর আত্মকথা হোক, এই যে আত্মমূলক যদি কতগুলো যে রয়েছে সেগুলো থেকে তোমরা কিন্তু করে নিতে পারো। তবে এইখানে কিন্তু আমি কোনো স্টার মার্ক দিইনি যে কোনগুলো কোনগুলো করে নেবে। আমার বিবেকে যেগুলো মনে হচ্ছে যে এইগুলো করলে পরে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেইগুলো কিন্তু আমি একটু স্টার মার্ক দিচ্ছি। তবুও আমার মতে বলে এই যতগুলো দিলাম ততগুলোই কিন্তু তোমরা করো, কিন্তু যেগুলো আমি স্টার মার্ক দিচ্ছি সেগুলো একটু ভালো করে একটু দেখে নেবে। যেমন ধরো যেটা আমি মনে করছি, যেমন ধরো একটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, এটা যেন কেমন যেন মনে হচ্ছে যে এটা একটা আসার সম্ভাবনা একটা প্রবল। আর দু নম্বর যেটা বলবো, এই যে এটা বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, মনে হচ্ছে যেন এই দুটোর মধ্যে একটা মানে মনে হচ্ছে যেন আসার সম্ভাবনাটা প্রবল, কিন্তু আরো যেগুলো দিলাম সেগুলো কিন্তু করণীয়। আর ইয়ে থেকে ধরো পরিবেশ বিষয়ক রচনা থেকে যেটা আমার মনে হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু করবে। আর এটা করবে বিশ্ব উষ্ণায়ন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট।
আর একটা হচ্ছে তোমার এই যে বৃক্ষরোপণ, অর্থাৎ একটি গাছ একটি প্রাণ। এই পরিবেশ থেকে আমার এই তিনটি খুবই ইম্পর্টেন্ট বলে মনে হলো, আর বিজ্ঞান বিষয় থেকে এই দুটি আমার খুব ইম্পর্টেন্ট বলে মনে হলো। আর তারপরেও যেন কেমন কেমন লাগছে যে এটা কিন্তু আসতে পারে এইগুলো ছাড়াও, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে দ্বিশত বর্ষে মধুসূদন দত্ত, এটা কিন্তু অবশ্যই করবে। আর এটা করবে বাংলার উৎসব, বাংলার উৎসব কিন্তু করতে ছাড়ো না, কিন্তু অবশ্যই কিন্তু করে নিও, ঠিক আছে। আর তোমার জীবনের লক্ষ্য, তোমার জীবনের লক্ষ্য এটা করে নিও। তাহলে দ্বিশত বর্ষে মধুসূদন দত্ত, বাংলার উৎসব, আর হচ্ছে তোমার জীবনের লক্ষ্য। যদিও তোমাদের এক্সট্রা অনেক আর দিয়েছি, সেটা হচ্ছে কন্যাশ্রী দিয়েছি, আর দিয়েছি কি আত্মকথামূলক কতগুলো রচনা দিয়েছি, সেখানে করে নিতে পারো, আর T20। তাহলে বন্ধু তোমাদের যেগুলো আমি তোমাদের বিজ্ঞান বিষয়ক রচনা এবং পরিবেশ রচনা যেগুলো বললাম, এইগুলো একবার ভালো করে করে নাও দেখিনি। তো এই আমার মতো বলে যদি এই রচনাগুলো যদি তোমার যদি আয়ত্তর মধ্যে থাকে, একদম তুমি হাসি খুশি ভাবে তুমি পরীক্ষা দিতে যাবে, এবং পরীক্ষা হলে যখন বেরোবে তখন দেখবে যে না, আমি এর মধ্যে থেকে কমন পেয়ে গেছি। হ্যাঁ, TARUN SIR STUDY CENTRE যেগুলো মানে বলে দিয়েছিল তার মধ্যে দিক থেকে কিন্তু এসেছে। যদি এগুলো সমস্ত করে নাও তার মধ্যে থেকে কমন তো পাবেই। আর তাছাড়াও যেগুলো স্টার মার্ক দিলাম তোমাদেরকে জোরহাত করছি, এক হয়তো গৃহশিক্ষক যদি অন্য কিছু দিয়ে থাকে, প্রাইভেট টিউটর যদি অন্য কিছু দিয়ে থাকে রচনা, বা স্কুল থেকে যদি স্যার দিয়ে থাকে, সেগুলো তো প্রায়োরিটি দেবে, সেগুলো তাকে তো করে নেবে। কিন্তু তবুও তোমাদেরকে বলবো জোরহাত করে যে এই যেগুলো আমি স্টার মার্ক দিলাম এইগুলো হলো একবার চোখে দেখে যাও, আসার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল প্রবল। হাসি মুখে যেমন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিয়ে কিন্তু হাসি মুখে তুমি কিন্তু ফিরে আসবে, এটা কিন্তু আমি আমার নিজের ব্যক্তিগতভাবে কিন্তু মনে করি। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর তোমাদের যে বন্ধু বান্ধবরা রয়েছে তারা যে পরীক্ষা দেবে তাদেরকেও জানিয়ে দাও যে TARUN SIR STUDY CENTRE থেকে এই সমস্ত রচনাগুলো কিন্তু আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছে, সেটি কিন্তু অনেক অনেক করে কিন্তু শেয়ার করে দাও। এর পরবর্তী ক্ষেত্রে আমি কিন্তু অনেকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করেছো যে স্যার আমাদের বিজ্ঞান নিয়ে কিন্তু কিছু একটা লেটেস্ট সাজেশন দিয়ে দেন, এটা আমি একটু চিন্তা ভাবনা করে হ্যাঁ দেখি টেস্ট পেপারে কি কি রয়েছে না রয়েছে, কোন কোন স্কুলে কি কি এসছে না এসছে, সেগুলো ভালো করে সাজেস্ট করে তোমাদের দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।